আসসালামু আলাইকুম বন্ধুরা, হিংসুকদেরকে চিনবেন কীভাবে? হিংসুকদের চিনার দশটা আলামত আমি বলবো। হিংসুকদেরকে চিনবেন, তাদের কাছে দূরে থাকবেন, কারণ হিংসুকদের হিংসা কিন্তু আপনার সব ধ্বংস করতে এক মিনিট সময় লাগবে না। কারণ হিংসা থেকে বদনজর লাগে। যখনই কেউ হিংসা করবে, আপনার যেই জিনিসের উপরে হিংসা করবে বদনজর লাগবে। আর হাদিসের মধ্যে এসেছে বদনজর মানুষকে কবরে পৌঁছে দেয় সঙ্গে সঙ্গে। এমন আপনাকে হিংসা, যদি আপনার শরীরের মধ্যে বদনজর দেয় যে কী সুন্দর লোকটা, এমনভাবে আপনি রোগে পড়ে যাবেন, সে রোগ কোনো ডাক্তার ভালো করতে পারবে না। যদি আপনার ব্যবসাতে বদনজর লাগিয়ে দেয়, সে ব্যবসা এভাবে ধ্বংস হয়ে যাবে, সে সারা জীবনে সে ব্যবসাতে কোনো উন্নতি হবে না। হ্যাঁ, যদি আপনার ফসলে হিংসা করে যে তার তার কেমন ধান হয়েছে, তা ওই ধান আপনার কখনো আপনার ইয়ে হবে না, ঠিক আছে। তা যেই জিনিসে হিংসা করে মানুষ বদনজর লাগাবে সেইটা ধ্বংস হয়ে যায়, হাদিসের মধ্যে এসেছে। আর আপনার বদনজর এতই খারাপ, এদিকে লাগলে ওই দিকে সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যায়, এক সেকেন্ড লাগে না। কিন্তু জাদু করলে সেটা আস্তে আস্তে তার প্রভাব পড়ে, কিন্তু হিংসা করলে, হিংসা করে বদনজর লাগালে সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যায়। তাই আমি এখন আপনাদের সামনে দশটা আলামত বলবো। এই দশটা আলামত যদি আপনি দেখতে পান কারোর মধ্যে, তাহলে জানবেন সে আপনার উপর হিংসা করছে। এত ওই ব্যক্তি থেকে দূরে থাকবেন, তা নাহলে কিন্তু ক্ষতি আর ক্ষতি হবে আপনার। তবে আপনি কিছু দোয়া আছে হিংসার, এই হিংসুকদের হিংসার থেকে বাঁচার জন্য দোয়া আছে, সেগুলো যদি আপনি দেখেন পড়েন তাহলে কিন্তু আপনার অনেক উপকার পাবেন। সে তার জন্য আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি অনেক উপকার পাবেন, অনেক এরকম দোয়া আপনি জানতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলের মধ্যে এরকম অসংখ্য ভিডিও আছে যেগুলো আপনার জীবনের অনেক পরিবর্তন করে দিবে আপনাকে। তো চলুন এখন আমি আপনাদের সামনে এক এক করে আলামত বলবো। বন্ধুরা, হিংসা রোগ আপনার মধ্যে আছে কি নেই তা জানবেন কিভাবে? তাই জানতে হলে এই জন্য আলেমরা দশটা আলামত বর্ণনা করেছেন কিতাবের মধ্যে, ঠিক আছে। আরবি কিতাব থেকে আমি তুলে ধরছি। সৌদি আরবের বিখ্যাত আলেম বাজ রহমতুল্লাহ তিনি তিনার কিতাবের মধ্যে আলামতগুলো লিখে দিয়েছেন, সেখান থেকে আমি আপনাদের সামনে তুলে ধরব। আপনি যখন কোনো হিংসুকের সঙ্গে সাক্ষাৎ করবেন তখন তার কাছ থেকে এই আলামতগুলো দেখতে পাবেন, ঠিক আছে। তার মধ্যে আলামতগুলো প্রকাশ পাবে কোনো হিংসুকের সঙ্গে আলা সাক্ষাৎ করার সাথে সাথে। সেগুলো কি? এক নম্বর, আপনাকে দেখে তার রং বদলে যাবে, আপনাকে দেখেই তার রং বদলে যাবে, তার মুখটা নিচু হয়ে যাবে, ঠিক আছে, এক নম্বর। আর নম্বর দুই, তার চোখ ফিরে যাবে, তার চোখটা ফিরে যাবে যে এটা আবার কে চলে এলো এখানে।
নম্বর তিন, আপনাকে ভালো করে সালাম করবে না, আপনাকে কোনো পাত্তা দিবে না, অথবা চুপ থাকবে, ভালো করে কথা বলতে চাইবে না, কিংবা মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকবে, অথবা খুব আস্তে সালামের জবাব দেবে, একটু পরে দেবে, সঙ্গে সঙ্গে দেবে না, খুশি হয়ে দেবে না, হ্যাঁ একটু পরে দিবে। আপনি সালাম দিয়েছেন, সে সঙ্গে সঙ্গে দেয়নি, একটু পর নিচু স্বরে ওয়ালাইকুম আসসালাম বলবে, অথবা এমনভাবে বলবে সেটা আপনি ভালো করে বুঝতে পারবেন না, ইত্যাদি। নম্বর চার, হিংসুক আপনার দিকে কর্ণপাত করবে না, আপনার দিকে তাওয়াজ্জু তাওয়াজ্জু দিবে না, বরং অন্যর দিকে তাওয়াজ্জু দিবে, ঠিক আছে, মানে সে আপনাকে কিছু মনেই করবে না। নম্বর পাঁচ, আপনার সাথে এমন ব্যবহার করবে, এমন ব্যবহার দেখাবে যেন সে আপনাকে জানেই না, আপনাকে সে চিনেই না, এমন ব্যবহার দেখাবে। নম্বর ছয়, আপনার কথা তার কাছে পাহাড়ের মতো ভারী মনে হবে, ফলে সঙ্গে সঙ্গে আপনার কোনো কাজ করতে চাইবে না, বরং খালি ঘোরাবে, বলবে কাল আসুন, কাল গেলে বলবে পরশু আসুন। এভাবে আপনাকে বারবার ঘুরিয়ে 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 যখন আপনার কাজটা করবে, তখন দেখতে পাবেন কাজটা সে ভালো করে করে দেয়নি, তার মধ্যে অনেক আপনার ত্রুটি আছে। নম্বর সাত, আপনার প্রতিটা কাজ ও কথা সে কঠোর বিরোধিতা করবে। আপনি আপনি যেমনই করুন সে তার বিরোধিতা করবে, আপনার সব কিছুর বিরোধিতা করবে। নম্বর আট, আপনি যত ভালো প্রোডাক্ট তৈরি করুন না কেন, কিন্তু একমাত্র হিংসার কারণে তাকে বিষ মনে করবে এবং তার মিথ্যা দোষ বের করবে যে হ্যাঁ এই বানিয়েছে এই জিনিসটা, এর এই সেই তেই, যা আজে বাজে যত আজে বাজে দোষ তার বের করবে, ঠিক আছে, এটা হিংসুকের আলামত। নম্বর নয়, আপনার খালি ভুল ধরবে, চাই আপনি যতই ভালো কাজ করুন অথবা ভালো কথা বলুন, আপনার সব কাজ এবং কথা সে খালি ভুল ধরবে খালি। নম্বর দশ, আপনাকে দেখলে তার খুব জ্বলন হবে, তার সারা শরীর জ্বলবে। তো বন্ধুরা, এই ছিল আপনার হিংসুকদের দশটা আলামত। এইগুলো দেখলে বুঝতে পারবেন যে সে আপনার উপরে হিংসা করছে। এটা হিংসুকদের কাছ থেকে শত মাইল দূরে থাকবেন, ওদের কোনো পাত্তা দিবেন না, ঠিক আছে বন্ধুরা। আর হিংসুকদের হিংসা থেকে বাঁচতে হলে কিছু আমল আছে, সে আমল দেখতে হলে আমার ইউটিউব চ্যানেল আছে আপনার, দুটো চ্যানেল এখন বিখ্যাত চ্যানেল, যেরকম আপনার Islamic Bangla, Bangla Islamic T V, Bangla Islamic T V ওইটা একটা আছে, আরেকটা আছে আপনার ডিজিটাল ঘটক, ঠিক আছে, ডিজিটাল ঘটক। এই দুটো বিখ্যাত চ্যানেল, এর মধ্যে ভালো ভালো ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখবেন, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। ওকে বন্ধুরা, তো এখন শেষ করলাম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।